সেতু উপদেষ্টা এখন বলতেছে ভোলা-বরিশাল_সেতু দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? এই সেতু দিলে পরিবেশের ক্ষতি হবে। আমি ওনাকে বলতে চাই যে পরিবেশের চাইতে কি ভোলার 22 লক্ষ মানুষের জীবনের মূল্য কম? আগে তো মানুষ, মানুষ না থাকলে আপনি পরিবেশ দিয়ে কি করবেন? ভোলা-বরিশাল_সেতু যে আমরা চাচ্ছি এটা আজকে না, এটা 2011 সাল থেকেই আমরা ভোলা-বরিশাল_সেতু চাচ্ছি। তো এই আন্দোলনটা 5ই আগস্টের পরে এটা অনেক বড় একটা আন্দোলন সৃষ্টি হয়, আন্দোলনটা বেগবান হয়। তখন উপদেষ্টাদের সাথে আমাদের দফায় দফায় বৈঠক হয়। তারা আমাদেরকে আশ্বাস দেয় যে তোমরা তোমাদের সকল আন্দোলন স্থগিত করে ঘরে ফিরে যাও, ডিসেম্বর মাস নাগাদ তোমাদের কর্মসূচি বা যেগুলো আছে এগুলো বাস্তবায়ন করা হবে এবং তোমাদের সেতুর ভিত্তিপ্রস্তর উদ্বোধন করা হবে। তো তাদের আশ্বাসে আমরা আমাদের এলাকায় গিয়ে, আমাদের ভোলা জেলায় গিয়ে আমরা আমাদের সকল ভোলাবাসীকে আশ্বস্ত করেছি যে এই সরকারের উপদেষ্টারা অন্য সরকারের উপদেষ্টার আগের মন্ত্রীদের মতো না, এরা অন্তত পক্ষে শিক্ষিত মানুষ, এরা কমিটমেন্ট রক্ষা করে। আমরা 4 মাস 5 মাস এদেরকে সময় দিতে পারি। তো আমাদের কথার উপর বিশ্বাস করে আমাদের জেলার মানুষ তাদেরকে সময় দিয়েছে, সকল আন্দোলন বন্ধ করে তারা ঘরে ফিরে গিয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা দেখছি যে এখন ডিসেম্বর মাস চলে আসছে, আমাদের বাকি দাবি দেওয়াগুলো তো দূরের কথা, সেতুর যে ভিত্তিপ্রস্তর স্থাপন দূরের কথা, সেতুর ফাইলগুলো আমরা যতটুকু শুনতে পাচ্ছি যে ইয়েতে সচিবালয়ের কোনো একটা অন্ধকার কুঠুরিতে পড়ে আছে। এমনকি সেতু উপদেষ্টা এখন বলতেছে ভোলা-বরিশাল_সেতু দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? এই সেতু দিলে পরিবেশের ক্ষতি হবে। আমি ওনাকে বলতে চাই যে পরিবেশের চাইতে কি ভোলার 22 লক্ষ মানুষের জীবনের মূল্য কম? আগে তো মানুষ, মানুষ না থাকলে আপনি পরিবেশ দিয়ে কি করবেন? এটা তো এখন বুঝতে হবে। তো সেই কমিটমেন্ট যে ওনারা দিয়েছে, এই কমিটমেন্ট ওনাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্যই আমরা একটা কর্মসূচি বিশেষ ঘোষণা করি। এটা হচ্ছে ভোলা টু ঢাকা পায়ে হেঁটে লং মার্চ কর্মসূচি। তো এর মধ্যে আমরা প্রায় 350 থেকে 400 কিলোমিটার মতো আমরা পায়ে হেঁটে পাড়ি দিয়েছি। আমরা 4টা নদী সাঁতরিয়েছি, তেঁতুলিয়া, কালাবদর এবং লাহারাট। আর সর্বশেষ যেই নদীটা সাঁতরিয়েছি এটা হচ্ছে পদ্মা সেতু, পদ্মা নদী। এটা আপনারা জানেন বা ওয়ার্ল্ডের দ্বিতীয় বৃহত্তম খরস্রোতা নদী এটা। তো এই ভয়ঙ্কর নদীটা আমরা পারাতে বাধ্য হয়েছি। এটার মাধ্যমে আমরা সারা দেশের কাছে এই জিনিসটা মেসেজ দিয়েছি যে একটা জেলার সাথে কি ধরনের বৈষম্য করে রেখেছে এই রাষ্ট্র, একটা জেলাকে কতটা পিছিয়ে রাখা হয়েছে। এই সেতু না হওয়ার কারণে আমাদের যারা এখানে আমরা এই যে পদযাত্রায় আসছি, এদের কারো না কারো আত্মীয় হার্টের অ্যাটাকের পরে মারা গেছে দ্রুত চিকিৎসা সেবা দিতে না পারার কারণে। কারণ আপনারা জানেন ভোলা থেকে একটা রুগীকে বের করতে হলে 5 থেকে 6 ঘন্টা সময় লাগে। এমন এই যে আমার এই যে এই ভাইটা কই, ওই ভাইটা কই, এই ভাইটার একটা পা চলে গেছে যখন অ্যাক্সিডেন্ট হয়েছে, তার পাটা নষ্ট কেটে ফেলতে হয়েছে, কারণ সময় মতো তাকে চিকিৎসা দেওয়া যায় নাই। তাকে ঢাকা আনতে আনতে তার পা পরবর্তীতে ডাক্তাররা তার পাটা কেটে ফেলতে বাধ্য হয়েছে। তো এইরকম যে সিচুয়েশনগুলো আমাদের প্রতিদিন আমাদের ভাইরা মারা যাচ্ছে, আমাদের বাবারা মারা যাচ্ছে, আমি হার্ট অ্যাটাক হলে আমিও মারা যেতে পারি। এইটার প্রতিবাদে আমরা চিন্তা করছি প্রয়োজনে আমরা রাস্তায় পড়ে মরবো, প্রয়োজনে আমরা নদীতে ডুবে মরবো, কিন্তু আমাদের যার সাথে যে বৈষম্যটা হয়েছে এই বৈষম্যটা সারা দেশবাসীকে আমরা জানিয়ে যাব।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এক সড়ক দুর্ঘটনায় ভোলা থেকে 6 ঘন্টা ঢাকা আসতে না পারায় আমি আমার একটা পা রাখতে পারি নাই। তাই আমার মতো এমন যেন আর কারো না হয়, তাই আমরা আমাদের ভাইদের সাথে মিলিত হয়ে ঢাকাতে আসছি। আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি আমরা সবাই। আমার মতো এরকম যাতে আর কারো না হয়, তাই আমরা ভোলা-বরিশাল_সেতু চাই।